বন্ধুরা, আপনার শরীর ঠিক আছে মনে করছেন, কিন্তু দৈনন্দিন কিছু অভ্যাস আছে যা প্রতিদিন আপনার টেস্টোস্টেরন কমিয়ে দিচ্ছে। বিশেষ করে টেস্টোস্টেরন হচ্ছে পুরুষের সেক্স হরমোন। আর আমি বলবো আজ ৭টি অভ্যাস যা আপনি হয়তো অজান্তেই করছেন এবং কিভাবে সেগুলো বন্ধ করবেন। ভিডিওটি আজ শেষ পর্যন্ত দেখুন, আশ্চর্যজনক উপকারিতা পাবেন। তো শুরু করা যাক। অনেকেই রয়েছেন রাতে পর্যাপ্তভাবে ঘুমান না, অর্থাৎ রাতে ঘুমান তবে তা খুবই কম, যা আপনার টেস্টোস্টেরন ড্রপ করছে। রাত 12টার পর ফোন ব্যবহার করলে ঘুমের ঘাটতি, ফলে চোখের নিচে কালো দাগ পড়ে যাওয়া এবং শরীর তার মাসেল হারাবে। তাই চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া এবং ঘুমানোর আগে ফোন রেখে দিতে চেষ্টা করবেন। তারপরে আসে বন্ধুরা, যে ফুড আপনার টেস্টোস্টেরন সেটা কমিয়ে দেয়, আর সেটির মধ্যে তালিকায় রয়েছে Junk food বা প্রসেস ফুড। প্রসেস ফুড অর্থাৎ যে খাবারগুলো মার্কেটে তৈরিকৃতভাবে করা হয়, কিছুটা কেমিক্যাল প্রিজারভেটিভ থাকে যা আপনার হরমোন ইমব্যালেন্স করে দেয়। তো আপনি এইগুলো বাদ দিয়ে ডিম, সামুদ্রিক মাছ, বাদাম, বিভিন্ন শাকসবজি খেতে পারেন, যা আপনার হেলদি ফুডের যুক্ত হবে এবং আপনার শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরনকে বিল্ড আপ করবে। 3 নম্বর অভ্যাসটি যা হচ্ছে সম্পর্ক অতিরিক্ত চিন্তা বা স্ট্রেস, যা বডিকে টেস্টোস্টেরনকে ড্রপ বা নিচে নামিয়ে দেয়। তাই সবসময় স্ট্রেস ফ্রি থাকতে চেষ্টা করবেন। হ্যাঁ, আমাদের যে জীবন রয়েছে সেটিতে অবশ্যই কিছুটা চাপ থাকেই মানসিক, তবে তা চিন্তা করলে যে ঠিক হয়ে যাবে এমন না। সে কারণে আমাদেরকে কোনো কিছু চিন্তা করেন, যদি আপনি টাকার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে সে অনুযায়ী পরিশ্রম করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে, তবেই টাকা আসবে। তো বসে বসে চিন্তা করা বাদ দিয়ে শুধু যে নিয়মে আছে আপনি সেই নিয়মেই চলতে থাকুন। সুতরাং অতিরিক্ত চিন্তা করা বাদ দিতে হবে। 4 নাম্বার অভ্যাসটি হলো অতিরিক্ত চিনি। হ্যাঁ, অতিরিক্ত চিনি যা সুইট ড্রিঙ্কস যেগুলোই হোক, যা আমাদেরকে ইনসুলিন বৃদ্ধি করে, ফলে টেস্টোস্টেরনের মান কমে যায়, ডিক্রিজ হয়ে যায় এই অতিরিক্ত চিনির ব্যবহার। 5 নম্বর অভ্যাসটি হলো অ্যালকোহল বা স্মোক। অতিরিক্ত ধূমপান করে তাদের হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায়, লিভার স্ট্রেস পড়ে যায়, মানসিক চাপ আরও বৃদ্ধি পায়, সাময়িক উন্নতি থাকলেও। সো এটি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, যত দ্রুত ধীরে ধীরে ধূমপানটি ত্যাগ করা। 6 নম্বর অভ্যাসটি হলো অতিরিক্ত ফোনের ব্যবহার। দেখুন, রাতে বা দীর্ঘ সময় ফোন, সোশ্যাল মিডিয়া দেখলে ঘুমের প্যাটার্নটি নষ্ট হয়ে যায়। অতিরিক্ত স্ক্রল চোখকে এক জায়গায় স্থির রাখতে পারে না, ফলে স্ট্রেস হরমোন বেড়ে যায় এবং টেস্টোস্টেরন কমে যায় স্বাভাবিকভাবে।
কারণ এটা চোখের ভেতরে থাকা মেলাটোনিন হরমোনকে কমিয়ে দেয়, ফলে ঘুমের ব্যাঘাত ঘটলে হরমোন ডিস্টার্ব ফিল করে, ফলে যে টেস্টোস্টেরনের মান তা স্বাভাবিকভাবেই কমে। 7 নম্বর হলো অতিরিক্ত কফি বা energy drinks. Coffee sugar spike আপনার অ্যাড্রেনাল গ্ল্যান্ডসে স্ট্রেস বৃদ্ধি করে, ফলে কি হয়, টেস্টোস্টেরন কি স্বাভাবিকভাবেই কমে। এ কারণ এই যৌন জীবন সুস্থ রাখতে এবং স্বাভাবিকভাবে পুরুষ স্বাস্থ্য ঠিক রাখতে অবশ্যই এই খাবারগুলো ত্যাগ করবেন। আর যেগুলো করতে হবে, পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক, ম্যাগনেসিয়াম, গুড ফ্যাট গ্রহণ করতে হবে। গুড ফ্যাট বলতে স্বাস্থ্যকর বাদাম রয়েছে, আপনি ডিম খেতে পারেন, সানলাইট নিতে পারেন, যেখান থেকে আপনি ভিটামিন ডি পাবেন। এছাড়াও এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, পুশ আপ করতে পারেন আপনি সকাল, এছাড়াও সকাল সকাল আপনি জগিং করতে পারেন, স্কোয়াট করতে পারেন। স্কোয়াট বন্ধুরা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে, কেননা আমাদের যে হরমোন যে বৃদ্ধি হয় সেটার পায়ে থেকেই তৈরি হয়, সেক্ষেত্রে এটা আপনার নজর দিতে হবে। আর বন্ধুরা শাকসবজি দিকে নজর দিলে আমাদের যে টেস্টোস্টেরনের অভাবটি সেটি খুব স্বাভাবিকভাবেই পূরণ হয়ে যায়, কেননা আমাদের সবুজ শাকসবজি অর্থাৎ যে নিউট্রিশনটা থাকে সেটা টেস্টোস্টেরনের মান বৃদ্ধি করে, ফলে স্বাভাবিকভাবেই পুরুষ স্বাস্থ্য ঠিক থাকে এবং স্পার্ম প্রোডাকশন ভালো হয়। এছাড়াও ঘুম গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন বেশিরভাগ তৈরি হয় রাতে ঘুমের মধ্যেই, তাই আমাদেরকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতেই হবে। আর রসুন খুবই গুরুত্বপূর্ণ সেক্স লাইফকে উন্নত করতে। সো আপনি সকাল সকাল 2 থেকে 3টি কোয়া রসুন গরম পানির সাথে খেতে পারেন, সেটি খুবই ভালো ফলাফল নিয়ে আসবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই, এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে অবশ্যই আপনি তা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।